সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা ইশরাকের। ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষে নিহত মাদ্রাসা ছাত্রের লাশ নিয়ে বিক্ষোভ। বাগেরহাটে দুই পক্ষের সংঘর্ষে ইউনিয়ন বিএনপির সম্মেলন স্থগিত, আহত ত্রিশ। নির্বাচনের সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলায় পুলিশ প্রস্তুত জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মাগুরায় পুলিশ হেফাজত থেকে আসামি ছিনিয়ে নিলেন ছাত্রদলের নেতাকর্মীরা। ভোলায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, ওয়ার্ড সভাপতির কবজি কর্তন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা ইশরাকের। ঢাকা নগর ভবন বন্ধ থাকা নাগরিক সেবা পুনরায় চালুর পাশাপাশি মেয়র হিসাবে শপথ গ্রহণের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। রবিবার নগর ভবনে ঢাকাবাসী ব্যানারে আন্দোলনরত কর্মী ও সমর্থকদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে তিনি এই ঘোষণা দেন। অনেকদিন ধরে নগর ভবনে তালা ঝুলিয়ে রাখা অবস্থায় ইশরাকের অনুসারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তবে এমন পরিস্থিতিতে কিভাবে নাগরিক সেবা দেওয়া হবে এ ব্যাপারে কোনো স্পষ্ট ব্যাখ্যা দেননি বিএনপির এই নেতা। ইশরাক বলেন, বর্তমান সরকার শেখ হাসিনার শাসনামলে নির্বাচনে জালিয়াতি করে এবং অবৈধ পন্থায় ফলাফল পরিবর্তন করে জনগণের বিজয় ছিনিয়ে নিয়েছে, যা মামলার রায় প্রমাণিত হয়েছে। তিনি আরো বলেন, সরকারকে দ্রুত এ সমস্যার সমাধান করতে হবে। নগর ভবনে জরুরি নাগরিক সেবা চলবে, কিন্তু আন্দোলন থামবে না। ইশরাক হোসেন দাবি করেন, আইন উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য স্পষ্ট করেছে যে সরকার শুরু থেকেই ঠিক করে রেখেছিল আমাকে মেয়র হিসাবে শপথ নিতে দেবে না। ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষে নিহত মাদ্রাসা ছাত্রের লাশ নিয়ে বিক্ষোভ। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলায় ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষে নিহত মাদ্রাসা ছাত্র ইয়াসিন মৃধার লাশ নিয়ে মিছিল করেছে উপজেলা বিএনপির একাংশ ছাত্রদল ও স্থানীয় লোকজন। ভেদরগঞ্জ উপজেলা সদরে গোড্ডা এম এস ফাজিল মাদ্রাসা মাঠে নিহত ইয়াসিন মৃধার জানাজা শেষে লাশ দাফন করার জন্য ভেদরগঞ্জ পৌরসভার এক নং ওয়ার্ডের নিজ বাড়িতে নিয়ে যাওয়ার সময় এ বিক্ষোভ মিছিল করেছেন তারা। এর আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্ত শেষে শনিবার রাতে নিজ বাড়িতে ইয়াসিনের মরদেহ নিয়ে আসা হয়। এ সময় তার সহপাঠী, স্থানীয় লোকজন ও স্বজনরা কান্নায় ভেঙে পড়েন। স্থানীয় গোড্ডা এম এস ফাজিল মাদ্রাসার দশম শ্রেণীর মেধাবী ছাত্র ছিল ইয়াসিন।
বাগেরহাটে দুই পক্ষের সংঘর্ষে ইউনিয়ন বিএনপির সম্মেলনে স্থগিত, আহত ত্রিশ। বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার পুটিখালী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে দুই সভাপতি প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ত্রিশ জন নেতাকর্মী আহত হয়েছেন। রবিবার দুপুরে চর পুটিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সম্মেলন স্থগিত করার বিষয়টি নিশ্চিত করেছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সম্মেলনের প্রধান অতিথি খাদেম নিয়ামুল নাসির আলাপ। প্রত্যক্ষদর্শী নেতাকর্মীরা জানান, পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী সকাল এগারোটায় সম্মেলন শুরু হয়। নেতাকর্মীরা মঞ্চে বক্তব্য দিচ্ছিলেন। এক পর্যায়ে ছাত্র দলের সাবেক কেন্দ্রীয় নেতা আব্দুল হালিম খোকনের বক্তব্য চলাকালীন সভাপতি প্রার্থী খলিলুর রহমান শিকদার ও আব্দুস সত্তার হাওলাদারের সমর্থকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ঘটনাস্থলে পুলিশ থাকলেও পরিস্থিতি সামাল দিতে সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। নির্বাচনের সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলায় পুলিশ প্রস্তুত, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশ একটা লাথি মারুক, একটা বাড়ি মারুক, আমরা এ ধরনের পুলিশ চাই না, আমরা চাই মানবিক পুলিশ। আজ রবিবার দুপুরে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দেশের আইনশৃঙ্খলার বর্তমান পরিস্থিতিতে নির্বাচন হলে পুলিশ প্রস্তুত আছে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, যখন নির্বাচন হবে তখন যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য পুলিশ প্রস্তুত রয়েছে। ভারত থেকে পুশব্যাক নিয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতে যদি কোনো বাংলাদেশি থেকে থাকে তাহলে তারা আমাদের কাছে হস্তান্তর করুক, আমরা তাদের গ্রহণ করতে রাজি আছি, কিন্তু নির্জনে রাস্তায় এভাবে ফেলে রাখা কোনো সভ্য কাজ হতে পারে না। বিষয়টি আনুষ্ঠানিকভাবে ভারত সরকারকে জানানো হয়েছে বলেও জানান উপদেষ্টা। মাগুরায় পুলিশ হেফাজত থেকে আসামি ছিনিয়ে নিলেন ছাত্রদলের নেতাকর্মীরা। মাগুরার মোহাম্মদপুর পুলিশ হেফাজত থেকে আকাশ ব্যাপারী নামের এক ছাত্রদল কর্মীকে ছিনিয়ে নিয়েছে স্থানীয় ছাত্রদলের নেতাকর্মীরা। রবিবার দুপুরে উপজেলা সদরের পেট্রোল পাম্প এলাকায় এ ঘটনা ঘটে। তবে ছিনতাইকৃত আসামিকে ধরতে পুলিশ তৎপর হলে অভিযুক্তকে থানায় ফিরিয়ে দেয় স্থানীয় বিএনপির নেতারা। অভিযুক্ত আকাশ মোহাম্মদপুরের ব্যাপারীপাড়ার বাসিন্দা ও তিনি মোহাম্মদপুর উপজেলা ছাত্রদলের একজন কর্মী। ভোলায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, ওয়ার্ড সভাপতির কবজি কর্তন। ভোলার বোরহানউদ্দিন উপজেলায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে ওয়ার্ড বিএনপির সভাপতি আনিসুর রহমান মাস্টারের বাম হাতের কবজি কেটে ফেলেছে প্রতিপক্ষ। এ সময় দুই পক্ষের সংঘর্ষে অন্তত বিশ জন আহত হন। রবিবার দুপুরে দেউলিয়া ইউনিয়নের মজম বাজারে এ ঘটনা ঘটে। এদিকে গুরুতর আহত আনিসুর রহমানকে তাৎক্ষণিক বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে নির্বাচনের সময় নিয়ে বক্তব্য দেওয়ার মাধ্যমে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন বলে মনে করে জামায়াত ইসলামী। বিবৃতিতে জামায়াত ইসলামী বলেছে, প্রধান উপদেষ্টা বিগত ছয় জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। তার এই ঘোষণার পর লন্ডনে সফরকালে একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশে যৌথ ব্রিফিং এবং বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ বিবৃতি প্রদান করা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে আমরা মনে করি। এটা বলা হয়, এর মাধ্যমে তিনি একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। আমরা মনে করি দেশে ফিরে এসে প্রধান উপদেষ্টা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেই এ ব্যাপারে তার অভিমত প্রকাশ করাই সমীচীন ছিল। বিএনপির শোডাউনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত তিন। নরসিংদীর পলাশে শোডাউনকে কেন্দ্র করে জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েল সমর্থক ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন গুলিবিদ্ধ সহ তিনজন আহত হয়েছেন। রবিবার সন্ধ্যায় পলাশ সদরের বিএডিসি মোড় এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা হলেন জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েল, ছাত্রদল কর্মী ইসমাইল হোসেন ও অজ্ঞাত একজন। তাদের মধ্যে ইসমাইল গুলিবিদ্ধ হয়েছেন। স্থানীয়রা জানান, বিকালে উপজেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিট পলাশ বাসস্ট্যান্ড এলাকা হতে শোডাউনের উদ্দেশ্যে একটি মিছিল বের করে। মিছিলটি বিএডিসি মোড় এলাকায় গেলে বিপরীত দিক হতে জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েলের নেতৃত্বে তার সমর্থকদের একটি শোডাউনের মুখোমুখি হয়। এ সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে গুলিবিদ্ধ হয়ে আহত হন উপজেলা ছাত্রদলের কর্মী ইসমাইল হোসেন ও বিএনপি নেতা ফজলুল কবির জুয়েল সহ আরও একজন। খবর পেয়ে থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।